Bangla বিনোদন জগতের অভিনেতা অভিনেত্রীরা সবসময় চর্চার কেন্দ্রে থাকেন। বেশ কয়েকজন নায়ক নায়িকা আছেন যাদের নিয়ে চর্চা কখনোই বন্ধ হয় না। তাদের মধ্যে অন্যতম Kanchan Mullick এবং Sreemoyee Chattoraj. সম্পর্ক, প্রেম, বিয়ে এই নিয়েই চর্চার কেন্দ্রে থাকে নবদম্পতি। পিঙ্কির সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর শ্রীময়ীকে বিয়ে করেন। তবে টলিপাড়ার গুঞ্জন তাদের আগে থেকেই সম্পর্ক ছিল। বিচ্ছেদের পর ছেলে ওশকে নিয়ে দিন কাটাচ্ছেন পিঙ্কি। একাই মানুষ করছেন ছেলেকে। এবার একটি সোশ্যাল মিডিয়ায় ছবি আপলোড করলেন তিনি। সাজগোজহীন ছবি, ক্যাপশনে লেখা, আবারও আরও একটি চ্যালেঞ্জ। যে কোনো মানুষকেই সমস্যার সম্মুখীন হতে হয়, জীবনের নানা পর্যায়ে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। তার অনুরাগীরা বলছেন, কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন তিনি, তাই এই পোস্ট করেছেন। নেটিজেনরা বললেন, চ্যালেঞ্জ নিয়েই তো জীবন, কারোর কথায় যাই হোক তোমায় জিততেই হবে। দ্বিতীয়বার বাবা হয়েছেন Kanchan Mullick, সেই প্রভাব ওশের ওপর পড়বে না। তবে তার পিতৃত্ব নিয়েও কটাক্ষ চলছে। বিয়ের ৮ মাসের মাথায় সন্তান হয়েছে শ্রীময়ীর। তারপর থেকেই সমাজ মাধ্যমে ছবি শেয়ার করছেন দম্পতি। মেয়ের নাম রেখেছেন কৃষ্ভি। তারা দুজনেই কৃষ্ণ ভক্ত, তাই এই নাম রাখেন। কৃষ্ভি শ্রীকৃষ্ণের স্ত্রী ছিলেন। মধুচন্দ্রিমায় গিয়েছিলেন মালদ্বীপে। শ্রীময়ী বললেন, মধুচন্দ্রিমার সময় তিনি 4.5 মাসের প্রেগনেন্ট ছিলেন। তিনি যখন প্রথম প্রেগনেন্সির খবর পান তখন মুম্বাইয়ে কাঞ্চন শুটিংয়ে ব্যস্ত। হানিমুনের সঙ্গে বেবিমুনও সারেন তারা। তবে এই বিষয়টি নিয়ে সমালোচনা করারও কিছু নেই। অনেকদিন তারা একে অপরের সঙ্গে সময় কাটিয়েছেন। এবার তিনজনে একসাথে সময় কাটাবেন। অভিনেতা আরও জানান, আমাদের সম্পর্কটি নিয়ে এত কাটাছেঁড়া হয়েছে যে সন্তান আসার কথা আমরা আগে থেকে জানাইনি। তবে মা ও সন্তান দুজনেই সুস্থ আছে।